এখন উনি কি করতেছেন লন্ডনে? উনার কি দ্রুত দেশে চলে এসে দলের হাল ধরা উচিত না? তো এটা যদি উনি না করেন তাহলে উনার দলের দেশের মানুষ ওনাকে কিভাবে নেতা মনে করবে? ওনার দলের লোকরাই বা ওনাকে কিভাবে নেতা মনে করবে? নেতাই যদি এখন বিদেশে থাকে, দেশে এসেও নিয়ন্ত্রণ করতে পারবেন না, দেশে আসলে ওনার উপর দায় পড়বে, এজন্যই আসলে দেশে আসতেছেন আমার কাছে যেটা মনে হচ্ছে। কিন্তু সত্যিকারের নেতা হলে এইভাবে করে তো উনি এই এই ক্রাইসিস মোমেন্টগুলো তো উনি বাইরে থাকতে পারেন না, ওনার তো দেশে আসা উচিত। ভাই, বহিষ্কার কখন করছে? যুবদলের নেতা, স্বেচ্ছাসেবক দলের নেতা যে খুন করছে তারা তো ওই দিনই জানে, কিন্তু জনগণ জানছে। আমরা গতকালকে রাতে প্রতিবাদ করছি বিশ্ববিদ্যালয়, সব বিশ্ববিদ্যালয় কলেজের ছাত্ররা রাজপথে নেমেছে, তখন দেখলাম যে মুন্না ভাই টাকার বান্ডিল নিয়ে গেছে। মানে এমন একটা অবস্থা যে ওনাদের টাকা আছে, চাঁদাবাজি টাকা দুনিয়া সবাই রে কিনতে চায়। ভাই, টাকা দিয়ে এখন আপনি বাংলাদেশের মানুষের রাজনীতি কিনতে পারবেন না। সামনে ভোট খালি কিনতে যায় টাকা দিয়া, দেখবেন যে ভোটটা দিবে মানুষ ওই দিক দিয়া। সামনে হ্যাঁ টাকা ছিটায় ছিটায় মানে মিছিল করবেন, মিটিং করবেন, আর ভাববেন মানুষ ভোট দিতেছে। ওই দেশ, ওই রাজনীতি এখন আর নাই। আওয়ামী লীগের মতো একটা দলকে আমরা কি করছি, সরাই দিছি। গতকালকে ছাত্রদের মুখের ভাষা দেখছিলেন, মনের ভাষা দেখছেন? তো আওয়ামী লীগ তো ক্ষমতা থেকে যাওয়ার আগে এগুলো শুনে গেছে। বিএনপি, ছাত্রদল, যুবদল, শ্রমিক দল তারা এখনই এই ভাষাগুলো শুনতেছে। আমি দেখলাম যে অনেক মানে বিএনপির নেতাকর্মীরাও তারাও ছাত্রলীগ স্টাইলে মানে শাসাচ্ছে যে তোমাদেরকে দেখে নেওয়া হবে। আর ভাই, তোরা তো ক্ষমতায় যাস নাই, কি দেখে নিবি? আগে ক্ষমতায় যা, তারপরে দেখাস। তো তাদেরকে বলবো যে এই এই অতি উৎসাহী নেতাকর্মীরা, এই যেরকম বিএনপি সরি আওয়ামী লীগের অতি উৎসাহীরা আওয়ামী লীগের আরও বেশি ক্ষতি করছে, বিএনপির অতি উৎসাহীরা বিএনপি ছাত্রদল যুবদলের আরও বেশি ক্ষতি করবে। আপনি যেটা বললেন যে তারা সব কিছু দখল করে নেবে, ভাই ক্ষমতায় গেলে কি ক্ষমতায় থাকা যায় নাকি? এই প্রশ্নটা হ্যাঁ বিএনপির সিনিয়র লিডারদের উদ্দেশ্যে আমি করলাম। ক্ষমতায় গেলে কি ক্ষমতায় থাকতে পারবেন মনে করেন? এই এইভাবে করে ক্ষমতায় গিয়ে শেখ হাসিনা তো ক্ষমতায় ছিলই, থাকতে পারবে। সুতরাং আপনারা রাষ্ট্র সংস্কারের জন্য কাজ করেন, দেশের মানুষের জন্য কাজ করেন, ধৈর্য ধরেন, নিজেদের ভিতরে পরিবর্তন নিয়ে আসেন, আস্তে আস্তে ক্ষমতায় যান, একটু একটু করে ক্ষমতায় যান। হ্যাঁ, দেশের মানুষের যে আপনাদের প্রতি একটা প্রত্যাশা সেটা পূরণ করেন। মানুষ স্মরণ রাখবে যে না, বিএনপি রাজনৈতিক দল দেশের মানুষের জন্য অভ্যুত্থানের সময়, অভ্যুত্থানের পরবর্তী সময় কিছু করেছে। এটা না করে আপনারা আওয়ামী লীগের মতো ভিলেন সাজতে যায় না। ভিলেন সাজতে গেলে হ্যাঁ গেলেন ক্ষমতায়, তো কী হয়েছে, ক্ষমতায় থাকতে পারবেন? পারবেন না। হ্যাঁ, সব বিশ্ববিদ্যালয় কলেজের ছাত্ররা রাস্তায় নামে আসলে আর কারো নামা লাগবে না, শুধু ছাত্ররা যদি রাস্তায় নামে আসে দেখবেন ক্ষমতায় আপনি চেয়ার শেষ।